নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি। তবে আমরা ভালো থাকলেও ভালো কিন্তু নেই আমাদের ছাদ বাগানের গাছগুলো। বিগত কিছুদিন যাবৎ রেমাল ঝড়ের পরবর্তী থেকে আমাদের এখানে কন্টিনিউ ঘূর্ণিঝড় হয়েই যাচ্ছে, আর রোজ এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আমাদের বাগানটা কিন্তু সম্পূর্ণ ওলট পালট হয়ে গেছে। তো এই ঝড়ের পরবর্তী পর্যায়ে আমার বাগানের কি অবস্থা তা কিন্তু আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। মাটিতে গাছ করার থেকে ছাদে গাছ করা অনেক কঠিন, তা কিন্তু আমরা সকলেই জানি। আর এই কঠিন কাজটা আরও কঠিন হয়ে পড়ে এই গরমের সিজনে, কারণ কখনো এরকম ছাতি ফাটা গরম দেয়, যেমন এখন চলছে প্রচণ্ড পরিমাণে গরম, আর কিছুদিন আগে পর্যন্ত চলল দিনের পর দিন বৃষ্টি, তার সঙ্গে ঝড়ঝাপট। আর কখনো গরম আর কখনো বৃষ্টি, এতে কিন্তু আমাদের বাগানের গাছ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। বিশেষ করে লঙ্কা আর বেগুন গাছকে কিন্তু এই সময় বাঁচানো খুবই মুশকিল হয়ে যায়। আর কিছু কিছু ফুল গাছও আছে যা কিন্তু এই বৃষ্টি আর গরম দুটোকে পরপর নিতে পারে না। তো এই গাছগুলো এই সময় কিন্তু আমরা অনেকেই বাঁচাতে পারি না। আর এই ঝড় বৃষ্টি হলে তো আরও কোনো কথাই নেই, আর এই ঝড়ে গাছগুলো কিন্তু আরও বেশি ক্ষতিগ্রস্ত হয়। তা আমার বাগানটাও প্রচণ্ড পরিমাণে ওলট পালট হয়ে গেছে, অনেক গাছ পড়ে গেছে, ভেঙে গেছে। খুব খারাপ লাগে যখন নিজে হাতে করা, ছোট থেকে বড় করা কষ্টের গাছগুলো এইভাবে ঝড়ে এক নিমিষেই নষ্ট করে দেয়, খুব কষ্ট হয়। সবার আগে নমস্কার বন্ধুরা, যারা প্রথম এসেছেন আমার চ্যানেলে তাদের জন্য আমি অন্বেষা, আর আমার চ্যানেল Baby Mom vlog আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে রাখবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনাদের ফোনে পৌঁছয়। তো চলুন ঘুরে দেখাই ঝড়ের পরবর্তী পর্যায়ে আমার বাগানের কি অবস্থা। তো আমার বাগানের শুরুতেই আমি কিছু ফুলের গাছ রেখেছি, তো ওখান থেকেই শুরু করছি। এই ফুল গাছগুলো রাখা ছিল, আর যেহেতু 14-15 দিন ধরে একটানা বৃষ্টি হয়েই যাচ্ছে, আমি কিন্তু গাছে কোনো রকম নিম তেল বা অন্য কোনো কিছু কীটনাশক ব্যবহার করতে পারিনি, যার ফলস্বরূপ কিন্তু এই বৃষ্টির মধ্যে প্রচুর পরিমাণে পিঁপড়ের আক্রমণ আমার গাছগুলোতে হয়েছে। আপনারা ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন প্রচুর পরিমাণে পিঁপড়ে গাছগুলোতে বসে আছে, আর গাছগুলো এই কারণে নষ্টও হচ্ছে। আর এই ঝড় বৃষ্টিতে শিলাবৃষ্টিও হয়েছিল, যার ফলে গাছগুলোর কিন্তু এরকম কাকের মতন অবস্থা। এই গাছগুলো সবগুলোই পড়ে গেছিল, একদমই পড়েছিল মাটিতে, আর তার উপর দিয়ে ঝড় বৃষ্টি গেছে, যার জন্য গাছগুলো খুব দুস্তর অবস্থা। এই গাছগুলো ফুলে ভর্তি ছিল, আর সমস্ত ফুল কিন্তু ঝড়ে নষ্ট হয়ে গেছে, শিলাবৃষ্টিতে নষ্ট হয়ে গেছে। ঝড় বৃষ্টিতে যে শুধু গাছ পড়ে গিয়েই ভেঙে নষ্ট হয় তা কিন্তু নয়, এই সময় কিন্তু বাগানে প্রচুর পরিমাণে আমাদের পোকামাকড়ের আক্রমণও হয়। এখানে দেখুন গোলাপ গাছটা একদম পাতা ছিদ্রকারী পোকার আক্রমণে ভরে গেছে। তো আমি এসেই সবার আগে যেহেতু বৃষ্টি ছিল কিছুদিন যাবত আমি ছাদেও আসছিলাম না, কারণ বৃষ্টিতে তো জল দেওয়ারও প্রয়োজন পড়ে না, আমি আসছিলামও না। তো এখন এসে দেখি যে গাছগুলো কিন্তু একদম নষ্ট হয়ে গেছে। কিছুদিন আগেও আমি এই গোলাপ গাছ নিয়ে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম, তাতে কিন্তু কত স্বাস্থ্যবান ছিল গোলাপ গাছগুলো, এখনও স্বাস্থ্যবান রয়েছে, কিন্তু পাতা ছিদ্রকারী পোকা এসে এর পাতাগুলো খেয়ে নিয়েছে। তো আমি খুব ভালো করে পর্যবেক্ষণ করার পর যে পোকাটা নিশ্চয়ই গাছেই থাকবে। আপনাদেরও যখন দেখবেন এরকমভাবে পাতাগুলো খেয়ে যাচ্ছে তখন কিন্তু বুঝবেন গাছে শুয়োপোকার আক্রমণ হয়েছে। আর এই শুয়োপোকা দেখবেন গাছেই বসে থাকবে, কিন্তু কোথাও যাবে না, এ বসে বসে পাতাগুলোকে খাবে। আর আরেকটা জিনিস লক্ষ্য করবেন, যদি পোকা না খুঁজে পান তাহলে অবশ্যই পোকার পটি কিন্তু দেখতে পাবেন। দেখুন এখানে ছোট্ট ছোট্ট কালো কালো দানা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এই শুয়োপোকা পাতাগুলোকে খেয়ে এখানেই পটি করেছে। তো ভালো করে খুঁজতে খুঁজতে আমি কিন্তু শুয়োপোকাটাকেও পেয়ে গেছি। চলুন আপনাদেরকেও দেখাই। এই দেখুন শুয়োপোকাটা এখানে বসে আছে। তো কীটনাশক ছাড়াই কিন্তু আমরা এইভাবে পোকামাকড়কে মেরে আমাদের গাছগুলোকে বাঁচাতে পারি। তো এই শুয়োপোকাটাকেও পরে আমি মেরে দেব। একটা দুটো পোকা থাকলে তো আপনারা বেছে নিয়ে হাতে মারতে পারবেন। আর যদি গাছে অনেক পোকার আক্রমণ হয় সেই ক্ষেত্রে কিন্তু ছাই খুব উপকারী। ছাই গাছের ভালো করে ছিটিয়ে দেবেন, দেখবেন একটা শুয়োপোকাও গাছে থাকবে না। তো এখানে আরও কিছু ফুল গাছ রাখা আছে। এই জবা গাছটা ডাল ভেঙে পড়ে গেছে, একটা ডাল রয়েছে আর দুটো ডাল ভেঙে গেছে। এখানে একটা মিলি ফুল গাছ রয়েছে, এর মধ্যেও প্রচুর ফুল ছিল, প্রত্যেকটা ডগায় ডগায় বৃষ্টিতে ফুলগুলো ভেঙে পড়ে গেছে। আর এখানে দেখাচ্ছি একটা ডালিম গাছ, একটা না দুটো ডালিম গাছ আমার পরপর রাখা আছে, যাতে প্রচুর পরিমাণে ফুল আসছে, কিন্তু একটাও ফল আমি এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না। ফুলগুলো ফোটে আর সবগুলো ফুল ঝরে পড়ে যায়, হয়তো বৃষ্টির জন্যই এরকম হচ্ছে। বৃষ্টির আগে কলিগুলো ছিল আর বৃষ্টির মধ্যে একটা দুটো করে ফোটা শুরু হয়েছিল, আর যত ফুটেছে তত ঝরে পড়ে গেছে, একটা ফলও টেকেনি। এখানে একটা গাছ রয়েছে আর এখানে কিন্তু আরেকটা গাছ রয়েছে, এতেও কিন্তু প্রচুর ফুল ফুটেছিল আর সব ফুল ঝরে পড়ে গেছে। এখনও গাছে কত কলি ভর্তি ফুলে। একটানা বৃষ্টিতে আমার জবা গাছগুলোর অবস্থাও কিন্তু খুব খারাপ। এটা একটা নীলকণ্ঠ ফুলের গাছ, এটাকে আমি বনসাই করার চেষ্টা করছি, যার জন্য এর মাথাগুলোকে কেটে দিয়েছিলাম। তো আজ এসে দেখি মাথাগুলো অনেক লম্বা হয়ে গেছে। আসার পর আবার আমি কয়েকটা মাথা চিমটি দিয়ে চিমটি দিয়ে ভেঙে দিলাম। তো যেহেতু ছাদে লতানো গাছ করা কিন্তু খুব কঠিন হয়ে যায়, আর এই অপরাজিতা ফুল গাছ কিন্তু অনেক বড় হয়ে যায় লতানো গাছ যেহেতু, তার জন্য আমি এটাকে কেটে কেটে বনসাই করে রাখছি। এই রঙ্গন ফুল গাছটা বসিয়েছিলাম, বৃষ্টির জন্য এই গাছটা বাড়ছেই না, আর একটাও ফুলের কড়ি এই গাছটাতে আসেনি। গাছটার অবস্থা কিন্তু প্রচণ্ড খারাপ। আর এখানে আরেকটা রঙ্গন ফুল গাছ আছে, এটা কিন্তু খুব ভালো মতো গ্রোথ করেছে, গাছ ভর্তি ফুল এসেছে।
আর একটানা বৃষ্টি আর প্রচণ্ড পরিমাণে রোদ, এই দুটোতে যাদের সবথেকে সমস্যা হয় সে হচ্ছে আমার প্রিয় লঙ্কা গাছ। লঙ্কা গাছ আমি বড্ডই ভালোবাসি, বিশেষ করে এই লঙ্কার জাতটা, এটা পাহাড়ি লঙ্কা ডললে। যারা গ্যাংটক দার্জিলিংয়ে গিয়েছেন তারা কিন্তু জানবেন, যেমন আসামের ভূতঝলকিয়া, তেমন কিন্তু গ্যাংটক দার্জিলিংয়ের ডললে বহুত ফেমাস আর প্রচণ্ড পছন্দের লঙ্কা। আমার বরেরও খুব পছন্দের, ওর জন্যেই আমার করা এই লঙ্কাটা। তো লঙ্কা আমার কাছে অনেকগুলো গাছ রয়েছে, যার মধ্যে এই ভ্যারাইটির গাছ কিন্তু আমি 3-4টা রেখেছি। তো এই লঙ্কাগুলো বর্ষার আগেই এসেছিল ফুলগুলো, যাই হোক কোনো রকমে টিকেছে, লঙ্কাগুলো আছে। লঙ্কা গাছগুলোকে আমি কিন্তু একদম ওয়ালের সাইডে রেখেছি আর একটু শেড শেড জায়গায় রেখেছি, যাতে বৃষ্টির জলটা একটু যাতে ওর গোড়ায় কম পড়ে। আপনারা যদি এরকম শেড জায়গা পান তাহলে লঙ্কা গাছগুলোকে এরকম বৃষ্টি হলে একটু শেডে রাখবেন, নয়তো এই 14-15 দিন একটানা যদি বৃষ্টির জল লঙ্কা গাছ পায় তারপর কিন্তু লঙ্কা গাছের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। এই যে এই গাছটা দেখাই, এই গাছটা একটানা বৃষ্টির জল পেয়েছে, যার ফলস্বরূপ গাছের পাতা সমস্ত ঝরে গিয়ে গাছটা কিন্তু এরকম শুকিয়ে বেহাল অবস্থা। এখানে আরও একটা ছোট্ট লঙ্কা গাছ রয়েছে, এটা তো প্রচুর পরিমাণে লঙ্কা হচ্ছে, কিন্তু এই গাছটা না খুব একটা গ্রোথ করতে পারছে না, কারণ এর যে পটের সাইজটা আছে এটা একটা 5 লিটারের পটে বসানো, আর যার মধ্যে না এই রঙিন কচুটা হয়েছে, আর এই কচুটা ওর খাবারটা খেয়ে নিচ্ছে, যার জন্য ও কিন্তু খুব একটা গ্রোথ করতে পারছে না। তো এই কচুটাকে আমার ফেলতে খুব মায়া লাগে, কচুটাকে আমি তুলে নিয়ে এসে এখানে লাগিয়েছিলাম। এতদিন কচুটা একটুকু বাড়েনি, আর এই যে গরম পড়ার সঙ্গে সঙ্গে কচুটা বাড়ছে, আর রঙিন কচুটা কিন্তু বাগানের শোভা বৃদ্ধিতেও সাহায্য করে। তো আমি ভাবছি লঙ্কা গাছটাকে তুলে আলাদা একটা জায়গায় ওকে জায়গা করে দেব, আর কচু গাছটাকে এখানেই রেখে দেব। আর এই হচ্ছে আমার শখের তেজপাতা গাছ। বেচারা বৃষ্টিতে কিন্তু একদম জড়সড় অবস্থা, পুরো এর মধ্যে ফাঙ্গাস লেগেছে। এখানে দেখুন পাতাগুলো পুড়ে পুড়ে আসছে, আর এটা কিন্তু ফাঙ্গাসের জন্যই হচ্ছে। এটা প্রচণ্ড রোদ আর এরপর বৃষ্টির ফলস্বরূপ কিন্তু এই ফাঙ্গাসের জন্ম হয়েছে। আর তেজপাতা গাছের গোড়ার মাটি কিন্তু শুকনো রাখতে লাগে, এই মাটি সবসময় ভেজা থাকলে গাছে কিন্তু ফাঙ্গাসের অ্যাটাক করে। আর যেহেতু বৃষ্টি, মাটি কিন্তু শুকাচ্ছেই না। ওই লঙ্কা গাছগুলোকে তো আমি একটু সাইডে রেখেছিলাম জন্য ঠিক আছে, কিন্তু এইখানে দেখুন কিনারে রাখা এই লঙ্কা গাছটা ভেঙে পড়ে গেছে। এত সুন্দর স্বাস্থ্যবান একটা গাছ পুরো হেলে পড়ে গেছে। এখন গোড়া থেকে ভেঙেছে না হেলে গেছে এটা পরবর্তীতে আমাকে ভালো করে দেখতে হবে। মনে হয় মাটি সরে হেলে গেছে, গোড়ার মাটি সরে গেছে। তো গাছটাকে তুলে এটাকে একটা খুঁট দিয়ে দিতে হবে। গাছটা কিন্তু খুব সুন্দর স্বাস্থ্যবান হয়েছিল, বৃষ্টিতে যদি না মারা যায় তাহলে কিন্তু ভালো হবে গাছটা খুব। এই কার্টুনে একটা কাঁকরোল গাছ বসিয়েছিলাম, এই গাছটা বীজ থেকে একাই হয়েছে। প্রথমে আমি চিনতে পারিনি এটা কি গাছ, পরে যখন চিনতে পেরেছি এটাকে তুলে এই ফলের কার্টুনটাতে বসিয়েছিলাম, কিন্তু একটানা বৃষ্টিতে এটারও কিন্তু মরো মরো দশা হয়ে গেছে। এই যে এই পাতাগুলো কিন্তু মরেই গেছে, কয়েকটা ডাল আর কয়েকটা জীবিত আছে। এই বালতিতে একটা চাল কুমড়ো গাছ বসিয়েছিলাম, যার পাতাগুলোও কিন্তু দেখতে পাচ্ছি এমন হলুদ হয়ে গেছে।
এমনিতে গাছটা অনেকটাই বড় হয়েছে, কিন্তু পাতা হলুদ হওয়ার কারণ আমি বুঝতে পারলাম না। চাল কুমড়ো গাছ তো বৃষ্টিতে নষ্ট হওয়ার কথা না, গাছটাতে ফুলও চলে এসছে অলরেডি। এদিকে এগুলো তো গ্রীষ্মকালীন বেগুন, যার জন্য বেগুন গাছে কিন্তু বেগুন হয়েই যাচ্ছে। দু তিনটে গাছ আমার কাছে রয়েছে, আর তার মধ্যে কিন্তু চারটা পাঁচটা করে বেগুন এরকম হতেই থাকে। সাইডে রাখা আরও দুটো লঙ্কার গাছ। এই দুটো লঙ্কার গাছ কিন্তু আমার বেশ পুরনো, এই গাছগুলো প্রায় 2 বছর বয়স হতে আসলো, কিন্তু গাছগুলোতে প্রচুর লঙ্কা হয়ে যায়। আমি আপনাদের সঙ্গে অনেকবার এই লঙ্কা গাছগুলোকে শেয়ার করেছি। দেখুন প্রচুর পরিমাণে লঙ্কা হয়ে আছে, কিন্তু দুঃখের ব্যাপার দুটো লঙ্কা গাছই পুরো হেলে পড়ে গেছে। টবের গোড়ার মাটিও সরে গেছে মনে হয়, বস্তায় আমি লাগিয়ে রেখেছিলাম, সরি, বস্তার মাটি সরে গিয়ে গাছগুলো একদম হেলে পড়ে গেছে একটার ওপর একটা। এখানে যে দুটো গাছ বোঝাই যাচ্ছে না, দেখে মনে হচ্ছে একটাই গাছ। দেখুন কি পরিমাণ লঙ্কা এই বৃষ্টির মধ্যেও হয়ে আছে। গত বছর বৃষ্টিতে কিন্তু এই গাছগুলো সম্পূর্ণ মারা গেছিলো, আমি তো ভাবছিলাম আর বাঁচবেই না, শুধু ডালগুলো ছিল। এরপর যখন গরমটা শেষ হলো আর একটু শীত শুরু হলো, দেখি আস্তে আস্তে গাছগুলো আবার জীবিত হয়ে গেছে। দেখুন প্রতি ডগায় ডগায় প্রচুর পরিমাণে লঙ্কা হয়ে আছে, আর লঙ্কা হতেই থাকে। আমি এখান থেকে লাল লাল লঙ্কাগুলো বেছে বেছে তুলতে থাকি, আবার লঙ্কা হতেই থাকে। ফল দেওয়া শেষ করে না, আমার 12 মাস লঙ্কা কন্টিনিউ চলতেই থাকে। কিছুদিন আগেও এর থেকে প্রচুর পরিমাণে আমি লঙ্কা তুলে নিয়ে গেছি, এখন আবার কিছু লঙ্কা তোলার উপযুক্ত হয়ে গেছে। আমি না লঙ্কাগুলোকে একটু লাল লাল করি তারপরেই তুলি, সবুজ লঙ্কাগুলো তুলি না, কারণ লাল লঙ্কাগুলো দিয়ে তরকারি রান্না করলে দেখবেন কালারটাও খুব সুন্দর আসে। এইদিকে টমেটো গাছগুলোর কিন্তু খুব বেহাল অবস্থা, গাছগুলো একদম পড়ে গেছিলো। তো ঝড়ের মধ্যেই আমি এসে একদিন এখানে দুটো খুঁট লাগিয়ে বেঁধে দিয়েছি। বেঁধে দেওয়ার পর গাছগুলো তো দাঁড়িয়ে তো আছে, কিন্তু গাছগুলোর পাতার অবস্থা খুবই খারাপ। যেহেতু টমেটো গাছ হচ্ছে শীতকালীন ফসল, আর এই গরমে এই গাছ করা কিন্তু ভীষণ কষ্ট। যাই হোক, গরম যাও ছিল ছিল, তারপর আবার বৃষ্টি, আবার রোদ, যেমন আজ প্রচুর রোদ, আবার রাত্রের দিন তো একদম মেঘলা হয়ে আছে, কখন আবার ঝড় বৃষ্টি শুরু হবে, মানে সারাটা দিন ছাতি ফাটা রোদ, তারপরে আবার ঝড় বৃষ্টি। দুটো গাছ কিন্তু একসাথে নিতে পারছে না। গাছে কিন্তু কোনো রকম পোকামাকড়ের আক্রমণ নেই, কিন্তু তবু দেখুন গাছের পাতা একদম কুঁকড়ে কি অবস্থা। মানে এত পাতা কুঁকড়ানো আমার টমেটো গাছে আমি কখনো দেখিনি। এর আগেও আমি টমেটো গাছ শীতে করেছি, কিন্তু আমি কোনো ধরনের কীটনাশক ব্যবহার করিনি, তাও আমার গাছের পাতার হাল এরকম হয়নি। কিন্তু এই গরমের টমেটো গাছের পাতার হালত কিন্তু খুবই খারাপ। গাছগুলোতে কিন্তু প্রচুর ফুল এসেছে, কয়েকটা ফুল কিন্তু ফলেও পরিণত হচ্ছে। আর এমতো অবস্থায় ওয়েদার যদি ঠিক না হয় তাহলে গাছগুলো কিন্তু ফল দিতে পারবে না। সবচাইতে বাজে অবস্থা এই জায়গাটা। এই জায়গাটা দেখে তো আপনাদের মনে হচ্ছে হয়তো কোনো ছোটো মোটো একটা ফরেস্ট, কারণ এখানে টোটাল আমার যে মাচা করা ছিল লতানো গাছের জন্য, সমস্ত মাচাটাই কিন্তু ছিঁড়ে পড়ে গেছে। আমি সুতো দিয়ে করেছিলাম, সমস্তটাই ছিঁড়ে পড়ে গেছে, যার জন্য গাছগুলোর এত বেহাল অবস্থা।
এখানে রয়েছে দুটো পাশাপাশি কার্টুন, আর একটাতে রয়েছে পুঁই গাছ আর একটাতে রয়েছে চাল কুমড়ো গাছ। পুঁই গাছগুলো একটু দেখাই। পুঁই গাছগুলো কিন্তু খুব খুব ভালো হয়েছে। আমি পুঁই গাছের আলাদা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, একটু একটু করে করছি ভিডিওটা, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করব। সত্যি বলছি, পুঁইগুলো দেখে আপনারাও লোভ সামলাতে পারবেন না। এক একটা পুঁই পাতার সাইজ দেখুন, এই আমার হাত, তার থেকে কত বড় দেখুন। আমি যে খুব বেশি যত্ন করি তা কিন্তু নয়। আর গাছের ডালগুলো যদি আপনাদের দেখাই, দেখুন কত মোটা মোটা এক একটা ডাল। আমি কোনো খাবারই গাছগুলোতে ব্যবহার করিনি, শুধু আমি মাছের যে আঁশ থাকে না, গাছগুলো আমি বসিয়ে দিয়েছি সবজির খোসা আর সামান্য মাটি দিয়ে। তারপর আমি গর্ত করে করে দুদিন শুধু মাছের আঁশ দু জায়গায় দিয়েছি, তাতেই গাছগুলোর কিন্তু এত সুন্দর অবস্থা। এখন পর্যন্ত আমি গাছের থেকে একটা ডগাও কাটিনি, তবে আজ আমি এক দুটো ডগা কেটে নিয়ে যাব। তিনটে গাছ এখানে রয়েছে, দেখে মনে হচ্ছে যে কত গাছ যেন এখানে রয়েছে। আর আপনারা এর আগেও অনেক দিদিরা আমাকে বলেছিলেন যে দিদি পুঁই গাছ করি, তার মধ্যে ছোট ছোট ছিদ্র ছিদ্র হয়ে যায় বা কালো ছিটা ছিটা দাগ হয়ে যায়, কেন তোমার গাছে কেন হয় না ওরকম? তো আমার গাছে আমি কিন্তু আলাদাভাবে কোনো কিছু দিই না, এই পর্যন্ত হয়নি। আমার মনে হয় পুঁই গাছকে রোদে রাখতে হবে, ছায়ায় রাখলে আমার মনে হয় পুঁই গাছে ফাঙ্গাস লেগে যায়, আর ফাঙ্গাস থেকেই ওই ছোট ছোট কালো কালো দাগ হয়ে যায়। আর পুঁই গাছগুলোকে আমি কিন্তু প্রচণ্ড রোদে রেখেছি। আর যেটা করি সেটা হচ্ছে জলটা দেখে দিই, মাটি ভেজা থাকলে জল দিই না, ব্যাস এতটুকুই করি। তাতে কিন্তু এখনও পর্যন্ত পুঁই গাছে কোনো রকম ফাঙ্গাস, আর আপনারা তো দেখতেই পাচ্ছেন একটা পাতাতেও কোনো রকম কিন্তু দাগ নেই। আর এখানে রয়েছে একটা চাল কুমড়ো গাছ, একটা না এখানে দুটো গাছ রয়েছে একসঙ্গে। কিছু গাছের ডাল ছাদের ওই পাশ দিয়ে নিচে ঝুলে গেছে, আর কিছু ডাল এদিকে আমি পুরো ছাদ জুড়ে ছড়িয়ে দিয়েছি, যেহেতু আমার বাউনিটা ছিঁড়ে গেছে। আবার বাউনি তৈরি করতে করতে গাছটা কিন্তু এতটাই বড় হয়ে গেল। আর নিত্যদিনের ঝড় বৃষ্টিতে আমি বাউনি তৈরি করতে পারছিলামই না, সময়ই পাচ্ছিলাম না। তো এখানে বালতি দিয়ে দিয়ে আমি গাছগুলোকে এইভাবে বাড়িয়েছি, কারণ নিচে পড়ে থাকলে ছাদের থেকে নোংরা ধুলোবালি লেগে যদি নষ্ট হয়ে যায়, এই জন্য এমন বালতি দিয়েছি। দেখুন বালতিগুলো বৃষ্টির জলে কেমন টুপটুপা ভরে আছে। আর এখানে কুমড়ো গাছটা এইভাবেই কিন্তু ফল দেওয়া শুরু করে দিয়েছে। অলরেডি গাছগুলোতে দেখুন প্রচুর পরিমাণে এরকম কুড়ি চলে এসছে ফলের। এদিকে ডালটা এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে অনেক দূর পর্যন্ত চলে গেছে। এইদিকে আরও দেখাই, এই যে আরও কড়া, আর ডগায় দেখাই আরও কড়া। জানি না এই কড়াগুলোকে আমি বাঁচাতে পারবো কিনা, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে পিঁপড়ের আক্রমণও হয়েছে গাছগুলোতে। এই যে এখানে আরও কড়া রয়েছে, এই যে ডগাটাতে এখানে আরও রয়েছে। এইটা মনে হয় নষ্ট হয়ে গেছে। শুধু এই পুঁই গাছগুলো বাদ দিয়ে কিন্তু কোনো একটা গাছও সুস্থ নেই, শুধুমাত্র এই পুঁই গাছগুলোই সুস্থ রয়েছে। পুঁই গাছের শুধু ওপরে মাচা দিয়ে দিয়েছিলাম, মাচাগুলো ভেঙে গেছে। এখানে শুধু এই ডালগুলো রয়েছে, ওপর দিয়ে যে আমি একটা মাচার মতো এরকম করে বেঁধে দিয়েছিলাম সেটা ভেঙে গেছে। বাকি পুঁই গাছগুলো কিন্তু একদম সুস্থ সবল আছে। বাকি সব গাছেই কোনো না কোনো সমস্যা হয়েছে।
আর চাল কুমড়োর গাছটা তো পুরো হলুদই হয়ে আসছে, জানি না কেন এরকম হচ্ছে। এখানে আরও একটা লঙ্কা গাছ রয়েছে, এই লঙ্কা গাছটাও কিন্তু পুরো বৃষ্টিতে হলুদ হয়ে এসছে। আপনাদেরকে এই গাছটার লঙ্কা কিন্তু শেয়ার করেছিলাম। এই গাছটা আমি এই যে প্লাস্টিকের মধ্যে বসিয়েছি, এই গাছটা লঙ্কাগুলো তুলে নিয়েছি, লাল লাল লঙ্কা পেকে গেছিলো সব তুলে নিয়েছি। আর এরপরেও ছোটো ছোটো ফুল আসছে, কিন্তু প্রচণ্ড বৃষ্টিতে এই গাছটা মনে হচ্ছে না সারভাইভ করতে পারবে কি না, কারণ গাছটা পুরো হলুদ হয়ে পাতাগুলো ঝরে যাচ্ছে, যেটা বৃষ্টিতে হয়। এর আগেও আমি দেখেছি আমার লঙ্কা গাছগুলো প্রচণ্ড বৃষ্টিতে কিন্তু এই সমস্যাটা দেখা দেয়। তো আমার কাছে এত শেড নেই যে আমি সব গাছগুলোকে নিয়ে শেডে রাখতে পারবো, তাই এই গাছগুলো কিন্তু এখানেই রয়েছে এখন, শুধুমাত্র ভগবান ভরসা। আর এই যে আরেকটা লঙ্কা গাছ রয়েছে, এটা কিন্তু সুস্থই আছে। এই লঙ্কা গাছটা একদম সম্পূর্ণ মাটি ছাড়া বসানো, সবজির খোসার মধ্যে বস্তাতে। আর এই গাছটাতে এই যে প্রথম ফুল আসলো, এখন 2 মাস হয়েছে আমি বসিয়েছি, 2 মাস পর প্রথম ফুল আসলো। তো বৃষ্টিতে এর খুব একটা সমস্যা হয়নি, তবে এর পাতাগুলো হালকা হালকা একটু কুঁকড়ে আসছে।
এবার গরমে বেশি সবজি গাছ আমি করার সময় পাইনি। আসলে এইবার ছেলেকে স্কুলে দিয়েছি বলে সময়টা অনেকটাই কম, কারণ বাগান করতে সময়ও অনেক বেশি লাগে, তার সঙ্গে গাছের পরিচর্যা করতে কিন্তু সময় প্রচুর লাগে। তো বৃষ্টি নেই বিকেলবেলা ভাবছি তাই এই লঙ্কাগুলোকে তুলে নিয়ে যাই, কারণ বৃষ্টি হলে আর তোলার সময় হয় না। সঙ্গে কিছু পুঁই শাকও আজ তুলে নিয়ে যাব। ছাদের ওপর কাটার জন্য কিছু নেই বলে ছোট্ট একটা ব্লেড ছিল, সেটা দিয়েই পুঁইয়ের ডগাগুলোকে কেটে নিয়ে যাচ্ছি। পুঁই গাছগুলো দেখে অনেক দিন ধরেই খুব লোভ হচ্ছিল, ভাবছিলাম কবে তুলবো। তো আজ বৃষ্টি কম আছে বলে এসে কয়েকটা পুঁইয়ের ডাল তুলে নিয়ে যাচ্ছি। তো আমি তো এখান থেকে সুন্দর সুন্দর পুঁইয়ের ডাল নিয়ে রান্না করতে যাচ্ছি, তবে আপনারা কোথাও যাবেন না, কারণ যাওয়ার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে যে।
আর সঙ্গে লাইক, কমেন্ট এবং ভিডিওটিকে শেয়ার করতেও ভুলবেন না। তো আপনাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ।